আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার জীবনে কি এমন কোনো চাওয়া আছে যা পূরণ হওয়া অসম্ভব মনে হচ্ছে? আপনি কি এমন কোনো বিপদে পড়েছেন যেখান থেকে উদ্ধারের কোনো পথ দেখছেন না? আপনি কি হতাশ হয়ে ভাবছেন আপনার দোয়া কেন কবুল হচ্ছে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো এমন এক আমল নিয়ে যা অসম্ভবকে সম্ভব করে, যা স্বয়ং আল্লাহ তাআলার সাথে আপনার সরাসরি সাক্ষাতের মুহূর্ত। আমরা কথা বলবো তাহাজ্জুদের অলৌকিক শক্তি নিয়ে, এবং আমি আপনাদের এমন একজনের গল্প বলবো যিনি মাত্র বিশ দিনের তাহাজ্জুদে তার জীবনের সবচেয়ে বড় ফলাফল পেয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করুন, এটা আপনার জন্য এক অতিরিক্ত ইবাদত। আশা করা যায় আপনার রব আপনাকে এক প্রশংসিত স্থানে মাকামে মাহমুদে উন্নত করবেন। প্রিয় দর্শক, তাহাজ্জুদ হলো রাতে সেই ইবাদত যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, কিন্তু আরশের মালিক প্রথম আসমানে নেমে আসেন। তিনি ডাকতে থাকেন, কে আসো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আসো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। ভাবুন তো, স্বয়ং আল্লাহ আপনাকে ডাকছেন, এর চেয়ে বড় সুযোগ আর কি হতে পারে? এবার আসুন সেই গল্পে। আবিদ নামে এক ভাই, যিনি ঋণের জালে আটকা পড়েছিলেন, চাকরি চলে গিয়েছিল, পরিবারে অশান্তি, সব দরজা তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল। একদিন তিনি তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে শুনলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, যাই হোক আগামী একুশ দিন তিনি এক রাতও তাহাজ্জুদ বাদ দেবেন না। প্রথম কয়েকদিন খুব কষ্ট হলো, ঘুম ভাঙতে চাইতো না, কিন্তু তিনি উঠলেন। ওযু করে যখন জায়নামাজে দাঁড়ালেন, তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে শুরু করলো। তিনি কোনো সাজানো গোছানো ভাষায় দোয়া করতে পারছিলেন না। তিনি শুধু কাঁদছিলেন আর বলছিলেন, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি গুনাহগার, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। তিনি প্রথমে ইস্তিগফার করতেন, তারপর দরুদ শরীফ পড়তেন, এরপর নিজের চাওয়াগুলো বলতেন। দিন যেতে লাগলো, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন পার হলো। আবিদের মনের এক অদ্ভুত প্রশান্তি। তার বিপদ তখনও কাটেনি, কিন্তু তার ইমান দীর্ঘ হয়েছে। একুশতম দিনে ফজরের নামাজের পর তার মোবাইলে একটি কল এলো। এমন এক জায়গা থেকে চাকরির অফার এলো যা সে প্রায় ভুলেই গিয়েছিল। এমন একটি সম্মানজনক বেতন যা দিয়ে সে শুধু ঋণই শোধ করতে পারবেন না, বরং পরিবারকে ভালোভাবে রাখতে পারবেন। আবিদ যা চেয়েছিলেন আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দিয়েছেন। এই গল্পের বিশ দিন কোনো ম্যাজিক সংখ্যা নয়। এই বিশ দিন হলো আল্লাহর প্রতি তার অবিচল আস্থা এবং ধারাবাহিক চেষ্টার প্রতীক। অলৌকিক তো বিশ দিন ঘটেনি, অলৌকিক তো ঘটেছিল সেই প্রথম রাতেই, যখন সে আল্লাহর সামনে দাঁড়িয়েছিল।
আপনি কি প্রস্তুত সেই অলৌকিকতার সাক্ষী হতে? আজ রাত থেকেই শুরু করুন। আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়াটি নিয়ে আল্লাহর সামনে দাঁড়ান। মাত্র দুই রাকাত নামাজ পড়ুন, সিজদায় গিয়ে সব বলুন। বিশ্বাস রাখুন, আপনার সেই চোখের পানি আরশের গায়ে লেগে যাচ্ছে। আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। হয়তো তিনি আপনাকে তাই দিবেন যা আপনি চেয়েছেন, অথবা তার চেয়ে উত্তম কিছু দেবেন, কিংবা আপনার ওপর থেকে বড় কোনো বিপদ সরিয়ে নেবেন। আপনার তাহাজ্জুদের অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে এই আমলের কথা জানিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদ গুজার বান্দা হিসেবে কবুল করুন। আমিন।